Hello guys, welcome to my new video. তো আজ আমাদের রাত উপলক্ষে কীর্তনের তৃতীয় নম্বর দিন। তো আজকে দেখি চলো সকালবেলা মাঠে কি হচ্ছে। তো আমার তো মনে হচ্ছে না মাঠে কিছু হচ্ছে, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। চলো গাইজ, মাঠে এত মাইক বাজছে যে আমার ভয়েসটাই তোমাদের ভালো করে শোনা যাবে না, তো এটা একটু অ্যাডজাস্ট করে নাও। আর গাইজ, এখানে এসে দেখি বড় বড় উনুন তৈরি হচ্ছে শেষের দিনের ভোগ রান্নার জন্য। তো এগুলো বিকেলবেলা পুরো কমপ্লিট হয়ে যাবে। গাইজ, এখানে রান্না হবে। তো কমিটি বৃন্দ পুরো রেডি করে ফেলেছে। গাইজ, আর কিছুক্ষণ পর প্রথম দল কীর্তনকে আনতে যাবো। তো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। গাইজ, আমরা এক্ষুনি দল তুলতে যাচ্ছি, তো আশা করি তোমাদেরও ভালো লাগবে। তো ভিডিওটি দেখতে থাকো।
আজকে আমাদের অনুষ্ঠানের তৃতীয় দিন, তৃতীয় দিনের প্রথম দল শান্তিপুর মিশন থেকে আসছেন রথিন গোস্বামী। সান্ধ্যকালীন লীলা কীর্তনের দল, লীলা কীর্তনের সম্প্রদায় আমরা মঞ্চে নিয়ে যাচ্ছি। জয় নিতাই, জয়
ওই দাঁড়া,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাদের এখন শ্রী শ্রী হরিনাম সংকীর্তন মণ্ডলীর সহযোগিতায় এখন আমাদের ঠিক 5:30টায় আমাদের দল উঠতেছে। হ্যাঁ, আমাদের এখন আসরে যাচ্ছেন, এখন আমাদের আসরে যাচ্ছেন, আমাদের দল নিয়ে নতুন করে আমাদের আসরে যাচ্ছেন, দল আসরে এখন উঠতেছেন। সবাই করতালি দিয়ে এবং হাত তুলে হরিধ্বনি করবেন। হরিবল নিতাই গৌর আনন্দে হরি বল হরি বল।
হবে। আপনারা আর সময় কাল বিলম্ব না করে বাসরে চলে আসুন। এখনই আমাদের নীলা কীর্তন শুরু হচ্ছে।
বন্ধু বলে ওঠ প্রভু।